ওর দাঁত নেই, ওই জন্য দাঁত বের করতে লজ্জা করছে। দেখা, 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 দেখা। এই দেখো, একটা পড়ে গেছে, এইটাও লড়ছে, এটাকেও ফেলে দিতে হবে।
জোর সে দাব দাও না তুমি, খালি এরকম।
ব্যথা করে?
পুরো ভিতরে চলে গেলে ব্যথা করে না?
আমি একটা দিলাম, আমাকে কয়টা দিল দেখো। বেশি দুষ্টু, এ বেশি দুষ্টু। আমার সোনা বাবা তো বলি, বেশি দুষ্টু বাবা। রাধে রাধে সবাইকে, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আরও ভালো থাকবো তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থাকো, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। আজকে এই ঘরটাকে একটু পরিষ্কার করব। ওই যে কাঁথা কাপড়গুলি সব শয্যার উপরে ছিল, ব্ল্যাঙ্কেট সব নামিয়ে নিয়েছি। দেখো, একটা ব্লাউজ বানিয়ে রেখেছিলাম, সে এক বছরের উপরে হয়ে গেছে, কখনো পরাই হয় না। আসলে যাই না কোথাও, পরবো কোথায়? একটু ডিজাইনও দিয়েছি হাতে, সুন্দর হয়েছে ব্লাউজটা। আর এই যে ছেলের একটা জামা পালঙের নিচে পড়েছিল, নতুন জামা এটা, একদিন পরেছে মনে হয়, আর পরানো হয়নি। বৃষ্টিতে ভিজিস না, ভিজিস না, তারপরেও তুমি ভেজছো। ছি, ওই যে গান্দার ভিতরে শুচ্ছে, সর, ওঠো, ওঠো।
গান্দা তো।
আমি তো এদিকে ঘরের ভিতরে আছি, বাইরে থেকে কেউ ডাকাডাকি করলেও শুনতে পাচ্ছিলাম না। আর আমার গোলু চিল্লাচ্ছিল, ওদিকে দুইজন কাকিমা এসে ডাকাডাকি করছিল। তারপরে গোলুর চিল্লানির আওয়াজ শুনে তো আমি গেলাম, গিয়ে অনেকক্ষণ গল্প টল্প করে তারপরে আবার আসলাম। এখানে কারেন্টটাও চলে গেল।
এদিকটা তো হয়েছে, এখন এই ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করব। ড্রেসিং টেবিলটার ভিতরে যে এত পরিমাণে ধুলা জমেছে, আসলে এই বৃষ্টির কয়দিন তো এইটাকে ধরাই হয়নি, পরিষ্কার করা হয়নি, কখনো ঝাড়াঝুড়ি হয়নি। শুধু ওই পালংটাকে একটু চাদর টাদরগুলি ঝেড়েছি, এদিকে আর হাত দেইনি। দেখো হয়ে গেছে, কেমন হয়েছে বলো। আদা রসুন পেঁয়াজ কেটে নিয়ে আসলাম, এখন ধুয়ে নেব। রাধে রাধে সবাইকে। পরের দিন 11টার সময় আবার ভিডিওটা শুরু করলাম। আদাগুলি না ধুলে আদাগুলি অনেকটা মাটি থাকে। রান্না করব হচ্ছে মাংস, দেশি মুরগির মাংস। দেশি। এত রোদ, গেট খুলে রেখে চলে গেছে, দুটা গেট খোলা এদিকে।
ভাত বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে ভাতটা। জালটা কমিয়ে ঢেকে দিই। আর এদিকে কি অবস্থা দেখি। রান্না বান্না কমপ্লিট আমার। দেখো ভাত বেড়ে নিয়েছি ওর বাবার জন্য। ভিডিওটা আর বড় করলাম না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।